জাফলংয়ের মানুষ সব হয়ে গেল, কোনো মানুষ দেখা যান না, বিষয় কিতা একটু বোঝার ট্রাই করি। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, this is Sheikh and welcome to GoWithSheikh. সিন্ডানি এটা কই ক্রেন ব্রিজ, সিলেটের ঐতিহাসিক এটা ব্রিজ, দেখতে খুব সুন্দর, মানুষও আছেন। রমজান মাই দিন তো এর লাগে মানুষ বেশি নাই। আর বাকি রাস্তার সাইড লই লইছেন হকার হকলতে, বেশিরভাগ হকার যন্ত্রণায় আটা যায় না। আর ও লগি হাতের ডাইন পাশে আমরা সার্কিট হাউস, সিলেটর হোয়াইট হাউস। আর এখন কইছি আমরা জাফলং কাউন্টারও টিকিট নিচে প্রতি পার পারসন একশো পঞ্চাশ টাকা করে। যারা টিকিট কিনতে চাইরা বা সময় দেখতে চাইরা ওখান থেকে দেখিলেন যান, যারার প্রয়োজন জুম করি একটু দেখিলেন যান। আর জায়গাটা হচ্ছে আরই সুবাহানীঘাট জাফলং পয়েন্ট। আর আমরা গাড়ি আছিল তিনটা চল্লিশর, আর ও সময় তিনটা ঠিক তিনটা চল্লিশও ছাড়ছে গাড়ি। আর দেখলা এটা এটা হইল গাড়ি সিলেট হরিপুর চা বাগান, খুবই সুন্দর একটা জায়গা দেখার মতন। আর সিলেটের মাঝে ও ব্রিজগুলা খুব সুন্দর দেখতে, গোটা একটা ব্রিজ আছে কিন্তু খুবই সুন্দর। আর ও ব্রিজটা বিকালে খুবই সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে। এখন কো আমরা যাচ্ছি ইন্ডিয়ার কাছাকাছি, দেখতে পারানি কত সুন্দর করে ভারতের পাহাড়গুলা গাড়িতে কি দেখতে খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে। বিকাল ঘুর সময় রাস্তাঘাট খালি, যাইতে সময় খুব ভালো লাগে, নিরিবিলি রাস্তা, নিরিবিলি পরিবেশ, আর ডাইনেদি পাহাড়, ওয়াও সুবহানাল্লাহ কি সুন্দর লাগে। হাতের ডাইনেদি দেখরা অনেকগুলা পাথর ভাঙ্গার মেশিন আছে, এগুলা বন্ধ, নাইলে যেহেতু দুলা লাগে। জাফলং যাওয়ার সময় ও জায়গাখান উঠতে খুবই কষ্ট হয়, গাড়ি আস্তে আস্তে উঠতে হয় ও জায়গাখানের মাঝে। ইনো গেলে বেশি জোরে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, ডালু জায়গা নানি, এর লাগে গাড়ি হল ধীরে স্থিরে গিয়ে উঠতে হয়। আর এখন কো আমরা ফারাইলাম সিলেট জৈন্তাপুর শ্রীপুর চা বাগান। দেখতে পারা আমরা ডাইনে এবং বামে যে চা বাগানগুলো ওগুলা হইল গিয়ে ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের মাঝে চা পাতার বাগান, যেটার নাম আমরা শ্রীপুর চা বাগান নাম করি চিনি। এটাও একটা টুরিস্ট প্লেস, এখানেও দেখার লাগি অনেক মানুষ আইন, খুব সুন্দর জায়গা। আর মাতি লাভ নাই, আপনারা এখন রাস্তার ভিউ এনজয় করুকা।
জাফলং যাওয়ার সময় দেখলাম কত মানুষ আমারে সংবর্ধনা দেয়রা। কতটুকু গিয়া দেখি ওমাই, এরা দেখি রাজনীতি কোন বাইর লাগে মিছিল দিরা। মনে মনে ভাবছিলাম মনে হয় সেলিব্রিটি হয়ে গেছি। বাদে কেন শুনিয়া আমি মনের কষ্টে ফানি বাত হয়ে গেছি। আর আমরা ডাইন দিকের যে দেয়াল দেওয়া আছে, ওখানের ভিতরে গাড়ি তামাবিল বন্দর, ওখানেও সব মাল কাস্টমসের আইয়া দলা হয়। আর এখন কো আমরা আইছি জাফলং বর্ডার সাইড টিলার মাঝে, দেখা কোনো টুরিস্ট নাই, বিকালকু সময় এর লাগি কোনো টুরিস্ট নাই। আর ও দেখা যেন বিল্ডিংগুলা, ওগুলো হইল গিয়ারি ডাউকি বাজারের বিল্ডিং। এখন কো আমরা আইলাম জিরো পয়েন্ট যাওয়ার লাগি, জিরো পয়েন্টের সামনের রাস্তা একবারে শুনশান নীরব, কোনো মানুষ নাই, কোনো দোকানদার নাই, পরিবেশ একবার নিরাই। সিজন থাকলে ইবাইদি মানুষের যন্ত্রণায় আটা যায় না। আর ও যেন দেখা দোকানগুলা সিজনের সময় এত দাম রাখে দোকানদার বলতে খোয়ার মতন নাই। জিরো পয়েন্ট ইয়ে দেখি ওমাই একবারেও মানুষ নাই। ও যেন কয়জন পাই দেখায় তারা ইফতার লইয়া আইছেন, ইফতার কর্তা। আমরাও দেখলাম কোনো আশেপাশে মানুষ নাই, আমরাও বই গেলাম ইফতার করাত। আজকের মতো ব্লগটা ওখানেও শেষ করাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।